Shrabani, আজকে অনেকদিন পরে রান্না নিয়ে এসেছি, আসলে কয়েক অসুবিধার জন্য। যাই হোক, এই রান্নাটা করে বড় একটা রুই মাছ, এই রুই মাছ দিয়ে শীতে আলু দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে এটা পাতলা ঝোল করব। দারুণ লাগবে খেতে। এরকম গরমে শীতকালে এরকম পাতলা ঝোল মাছের সত্যি খুব ভালো লাগে। তাই তোমরা প্রথম থেকে শেষ আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা করব। দেখেছো মাছগুলো ভালো, আর লেজাটা দেখে বুঝতেই পারছো একটু বেশ বড় লেজা। এই তেলেই মাছ রান্না করব। প্রথমে এই তেলের মধ্যে জিরে, সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। ভাজা ভাজা করে নিই, নিয়ে তারপরে আমি বাকি জিনিসগুলো পরে দেবো, সেটা দেখাচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো এবার ভালো করে আমি একটু ভেজে নিই, তারপর বাকি জিনিস দেবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোটার মধ্যে আমি দিয়ে দিই। এর মধ্যে দেবো আমি স্বাদ মতো নুন। এবার আর একটু ভেজে নিই, টমেটোটা নরম হয়ে যাবে। আর আলু আমি আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, এই মশলাটা এর মধ্যে দেবো। এবার আমি এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা আগে দিয়ে দিই। মশলাটাকে একটু ভেজে নিই, তাহলে কাঁচা মশলা পেঁয়াজেরগুলো কম হয়ে বাকি মশলাটা আমি পরে দিই। 1 চামচ জিরে, হলুদ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, এর জন্য কাশ্মীরি লঙ্কা ছোটো 1 চামচ। ভালো করে আমি আবার মশলাটা কষিয়ে নিই। ও মশলা ভাজা একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। শীতকালে এরকম পাতলা করে রুই মাছের টমেটো ধনেপাতা দিয়ে ঝোল খেতে সত্যি খুবই ভালো লাগে। পাতলা করে ঝোলটা করবো, এই জন্য একটু জলটাই বেশি দিয়েছি। এবার ফুটে উঠুক, মাছগুলো দিয়ে দেবো। আর নামানোর আগে ধনে পাতা আর গরম মশলা। এবার ঢেকে দিই। দেখো ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। এখন মাছগুলো দিয়ে দিলে কী হবে বলো তো, মাছগুলোর মধ্যে ঝোলটা ঢুকে যাবে এবং মাছগুলো খেতেও খুব টেস্ট হবে। মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন মাছ ঝোলটা একটু কমিয়ে দেবো আঁচটা, আস্তে আস্তে ফুটুক। আর মাছের মধ্যে ঝোলটা ঢুকবে, এবার মাছটা নরমও হবে, খেতেও ভালো লাগবে। ব্যাস, এবার আমি আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে আবার কমিয়ে দিয়েছি আঁচটা।
কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার উপর দিয়ে গরম মশলাটা ছিটিয়ে দিই। তোমরা তো জানো সানরাইজের সাই গরম মশলা ব্যবহার করি। আর দেবো ধনে পাতা, এটা দিলে শীতকালের তরকারির স্বাদ আরও ভালো বেড়ে যায়। যাই হোক, আচ্ছা আমার তরকারি কমপ্লিট। এবার আমি নামাবো। তোমরা এইভাবে শীতকালে এরকম পাতলা রুই মাছের আলু টমেটো ধনে পাতা দিয়ে ঝোল খেয়ে দেখবে, দারুণ লাগে। আবার অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সকলকে দেখার জন্য ধন্যবাদ।